আর মাদুরের হিস্ট্রি বলে দিলাম তিন লক্ষ আট হাজার সব পপুলেশন এর মধ্যে এক লক্ষ একচল্লিশ হাজার মাদুর শিল্প তার থ্রি পার্সেন্ট নেই একাত্তর হাজার ফ্যামিলি সব দুশো বত্রিশটা মৌজা তিনশো বারোটা গ্রাম তেরোটা অঞ্চল প্রতি গ্রামে এই যে মেছানা গাকে এই মেয়েছানাগুলি মাদুর তাদের বরের হাতে তুলে দেয় সপ্তাহে চারটা পাঁচটা ছটা সাতটা প্রতিদিন বাজার হয় সেই মাদুরটি বর দিয়ে বিক্রি করে করে যে লাভ পায় সেই আবার মাদুর কাঠি কিনে সবজি কিনে মাছ কিনে আলু কিনে পেঁয়াজ কিনে সংসার চলে আমাদের তো কোনো ইন্ডাস্ট্রি নাই এখানে অলরেডি শুরু হয়ে গেছে চিফ ওপেন করে দিয়েছে এই তো পঁচিশ লাখ টাকা এসে গেছে মাল কবে কিনা হচ্ছে

রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গা চক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া